আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো ফেসবুকে স্ক্রিনশট নিয়ে কেউ ব্ল্যাকমেল করতে পারবে না। অনেকে ব্ল্যাকমেল করে। প্রথমেই আপনারা আপনাদের ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে উপরে দেখতে পারতেছেন যে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে নিচে দেখতে পারতেছেন প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচারও ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পারতেছেন যে turn on the picture guard, profile picture guard, এই প্রোফাইল পিকচার গার্ডে ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পারতেছেন নেক্সট, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারতেছেন যে সেভ, এই সেভ বাটনে ক্লিক করলে আপনাদের প্রোফাইল পিকচার অথবা যে কোনো ছবি আপলোড করেন সেগুলো স্ক্রিনশট নিতে পারবে না এবং ডাউনলোড দিতে পারবে না। তারপরে এই যে উপরে দেখতে পারতেছেন যে লক সিস্টেম আসছে, তার মানে আপনাদের ফেসবুকটা নিরাপদ থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কেউ আপনাকে ব্ল্যাকমেল করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।